তবে এই ফোনটার জন্য অনেক কল আসবে, একজন নিতে পারবেন, দ্রুত কল দিবেন।
সর্বনিম্ন ছয় হাজার টাকা একজন নিতে পারবেন। পরবর্তীতে একটা ফোন আছে, সেটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ওয়ানই। এটার একটা ইস্যু আছে, ইস্যুটা আমি দেখাই দিচ্ছি। এটা আপনার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, তবে ইন ডিসপ্লে ফিঙ্গার থেকে শুরু করে থার্টি থ্রি ওয়াটের অথেন্টিক ফাস্ট চার্জার, বক্স সব কিছু আছে। যারা কম বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের ভালো ক্যামেরার একটা ফোন নিতে যাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে চেঞ্জ, তবে ইন ডিসপ্লে ফিঙ্গার কাজ করে। এই ফোনটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র দিয়ে দিচ্ছি সাড়ে আট হাজার টাকায়।
আট জিবি র্যাম সাড়ে আট হাজার টাকা, অনলি সাড়ে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, তাও আবার ফুল বক্স পাচ্ছেন।
একশো আঠাশ জিবি রম সাড়ে আট হাজার টাকায়, জি জি, ফুল বক্স সহকারে, জি,
ওকে, আবার ইন ডিসপ্লে কাজ করতেছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, অনেক ক্ষেত্রে কিন্তু কাজ করে না।
ইন ডিসপ্লে ফিঙ্গার কাজ করছে, জি। আপনার হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটির এমন ডিসপ্লে লাগানো হয়েছে, জি।
জি জি ভাইয়া, তারপর
আপনার এটা হচ্ছে ভিভো ওয়াই সিক্সটিন, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশত টাকা।
যারা একটা গুড লুকের ব্যাটারি ব্যাকআপ ভালো ভালো কোম্পানি একটা ফোন নিতে ফোন নিতে যাচ্ছেন উইদাউট এনি ইস্যু, এই ফোনটা দেখতে পারেন।
হুম,
অফিসিয়াল ওয়ারেন্টি শেষ, আমাদের শপের ওয়ারেন্টি পাবেন এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো দেয় আর কি, লং টাইম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ রেগুলার রেগুলার ইউজের জন্য একটা বেস্ট ডিল হতে পারে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন।
এরপর রেডমি এ থ্রি, আজকে চূড়ান্ত ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া,
রেডমি এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে আমার কাছে, ভেরিয়েন্ট একটাই, ছয় একশো আঠাশ।
এটা কি দুইটা ভেরিয়েন্ট ভাইয়া? এই কালারটা তো আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, আপনারা যে কোনো কালার পিক করতে পারবেন।
হ্যাঁ,
দুটোরই আট মাসের বেশি অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনাদের নিকটস্থ কাস্টমার কেয়ার থেকে ফ্রি আট মাস কেয়ার সার্ভিস পাবেন, প্লাস আমাদের five days money back guarantee, one year service warranty. আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ দশ হাজার টাকা।
যেটাই নেন না কেন, তাও আবার ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ, একদম hundred percent fresh condition.
Okay okay, fresh condition,
জি, এরপর Vivo Y eighteen, এটা চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনার ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হ্যাঁ,
এগারো হাজার টাকায় ভিভো ওয়াই এইটিন, চার জিবি একশো আঠাশ জিবি।
লুকটা জোস আসছে, ইন্না নিল্লাহ।
অবশ্যই ভাই, যারা যারা ফিজিক্যাল কাস্টমার আছেন, যারা শপে এসে ফোন নিতে যাচ্ছেন, তারা এসে অবশ্যই উল্লেখ করবেন যে ভাই ভিডিও দেখে আসছি।
হ্যাঁ,
আমাদের রেগুলার প্রাইস কিন্তু অবশ্যই এটা না, আমরা রেগুলার এর থেকে অবশ্যই ওভার প্রাইসে সেল করি।
আচ্ছা আচ্ছা, অনেকে আবার এসে কিন্তু হাইড করেন, ভিডিও দেখেন কিন্তু চুপ করে থাকেন, এই কাজটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করার জন্য অনেকে বলেন, তারপর দেখা যাচ্ছে যে আপনার ওভার প্রাইসে কিনে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে আমি রেসপন্সিবল না, কারণ আপনারা আইসা বলেন নাই যে আপনার অফার প্রাইস দেখে আসছেন।
হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। অবশ্যই এটা বলতে হবে আপনাদের অবশ্যই।
যে অবশ্যই বলতে হবে।
হুম,
এটা ওপো এ ফিফটি সেভেন, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, থার্টি থ্রি ওয়াট।
আপনারা যখন ভাইয়ের শপে আসবেন আমার ভিডিও দেখে, তখন কিন্তু আপনারা আমার মেহমান, কাজে ভাইয়া কিন্তু সে সম্মানটাই করবে।
জি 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 অবশ্যই। হ্যাঁ, কাস্টমারদের জন্য তো সম্মান থাকবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রাইস কিন্তু ভাইয়া সবসময় এই প্রাইসে সেল করলে আমাদের ওইরকম প্রফিট থাকে না যেটা করতে হয়।
হ্যাঁ, আছেই। জি, এটা হচ্ছে আপনার দোকানে আসলে মানে ভাইয়া দাওয়াত করে নিয়ে আসলো, সেই হিসাবে এটা অন্যরকম একটা বিষয় আর কি।
জি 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 হ্যাঁ, এটা দোকানের প্রচারের জন্য বলেন আর আপনাদের দূর থেকে ফোন নিতে আসেন ওই ফিডব্যাকের জন্য বলেন, আমরা চাই যে সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ ভালো ডিভাইসটা দিতে।
যাই হোক, এটা ভাইয়া অবশ্যই ভাইয়া,
আপনারা নিজেরাও হয়তো খেয়াল করলে দেখতে পারবেন যে একই ডিভাইসের দাম একই দোকানদার বলতেছে হচ্ছে বারো হাজার পাঁচশো, আবার একই ডিভাইসের দাম একই দোকানদার বলতেছে হলো নয় হাজার টাকা।
হ্যাঁ
অবশ্যই কন্ডিশন ম্যাটার করে ইউজ ফোনের ক্ষেত্রে, তার জন্য প্রাইস সবসময় যাচাই করবেন না, কন্ডিশনটা আগে দেখে পরে প্রাইস নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অফিসিয়াল, আনঅফিসিয়াল কন্ডিশন বিভিন্ন কিছু।
এটা ওপো, হ্যাঁ, ওপো এ ফিফটি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি, থার্টি থ্রি ওয়াটের fast charging, five thousand M A H battery, full box সহকারে পেয়ে যাচ্ছেন। আজকের অফার প্রাইস সাড়ে দশ, দশ হাজার পাঁচশো টাকা।
দশ পাঁচ, যেটাই না কেন দশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি, ভিভো ওয়াই এইটিন, এটার মধ্যে পলি করা আছে, আপনারা চাইলে পলি খুলে দেখে নিতে পারবেন। এটা কিন্তু জি, এটার আজকের অফার প্রাইস থাকবে আপনার বারো হাজার টাকা, ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ফ্রেশ হবে হ্যাঁ ভাইয়া? আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো জিবি।
যারা ভালো গেমিং প্রসেসর, ভালো চিপসেট আছে।
ভাই এটা তো ওই যে কালারটা কি ওই কলিজা টাইপের কালার?
হ্যাঁ হ্যাঁ কলিজা কালার ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কালার কিন্তু।
জি,
হ্যাঁ,
এরপর দেখাচ্ছি হচ্ছে রেডমি ফোরটিন সি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল ওয়ারেন্টি এখন এগারো মাসের আছে, ফুল বক্স সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ফোরটিন সি
যাদের বিগ ডিসপ্লে, ভালো ব্যাকআপ, ভালো ক্যামেরার ফোন দরকার, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
ফুল বক্স
ছয় জি সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির কিন্তু একটা বিগ বিগ ডিসপ্লে ইউজ করছে।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। বিগ ডিসপ্লে প্লাস বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, খুবই স্ট্রং আর কি।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনারা একটা ভালো ব্র্যান্ডের ফোনও পাচ্ছেন, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ভালো ডিল হতে পারে আপনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর যারা কনফিগার ওয়াইজ বেস্ট ডিল চাচ্ছেন সেটা তারা এই ডিভাইসটা দিতে পারেন। এটা হচ্ছে রেডমি নোট টেন এস, এটা ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স সহকারে পেয়ে যাবেন, থার্টি থ্রি ওয়াটের অথেন্টিক চার্জার সহ।
হ্যাঁ হুম,
আজকের অফার প্রাইস থাকবে এটা দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি চৌষট্টি জিবি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো পাঁচ।
এটার সাথে কিন্তু full box, AMOLED display, G ninety six এর মতো পাওয়ারফুল চিপসেট, সব দিক থেকে একটা ভালো ডিল আপনার জন্য।
আমি মনে করি যাদের বাজেট এরকম আছে তারা চোখ বন্ধ করেই নিতে পারেন নিয়ে।
জি জি, আনঅফিসিয়াল ভাই, এই ফোনটা কিন্তু এখনো নতুন পাওয়া যায়, আর এটা একদমই কম ইউজড।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এরকম ফ্রেশ কন্ডিশনে নোট টেন এস হয়তো বা আপনারা সচরাচর পাবেন না।
এবং পারফরমেন্স যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, যথেষ্ট ভালো।
ওকে,
জি, এরপর একটা চার চৌষট্টি ডিভাইস পরে রাখা হয়েছে, এটা দেখাই দিচ্ছি।
এ জিরো ফাইভ,
এ জিরো ফাইভ ভাই, এটার এখনো মার্কেট প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অর্ধেক দাম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অলমোস্ট অর্ধেক দামে পাচ্ছেন। ওকে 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 ওকে, দেখতে পারেন।
এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা official, আচ্ছা আচ্ছা, official device, Official device পাচ্ছেন অলমোস্ট অর্ধেক দামে পাচ্ছেন, সাড়ে নয় হাজার টাকা পাচ্ছেন।
জি জি, এটা কিন্তু official device, A zero five আনঅফিসিয়ালের সাথে কাইন্ডলি কম্পেয়ার করবেন না, hundred percent official device. হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি। এরপর ছয় একশো আঠাইশ, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়, অফিসিয়াল, দুটারই অফিসিয়াল ওয়ারেন্টি এখনো তিন চার মাসের আছে,
এটা ছয় জিবিটা ভাইয়া, এটা তো অফিসিয়াল না ভাই? আচ্ছা আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা আর বারো হাজার, বারো হাজার টাকা, সব সেম, জাস্ট ভেরিয়েন্ট, র্যামের ভেরিয়েন্ট আর কি।
বারো হাজার টাকা। জি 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 জি, খালি ভেরিয়েন্টে পার্থক্য।
জি,
আরেকটা ইনফিনিক্স হট ফিফটি I, এটার মধ্যে একটা আপনার চাবির কারণে একটা ডেন্ট পড়ে গেছে, পকেটে চাবির সাথে রাখছিল, এর জন্য একটা ডেন্ট পড়ছে, ডেন্টটা দেখাই দিলাম।
এই যে রেগুলার প্রাইস কত ভাইয়া?
রেগুলার প্রাইস সাড়ে এগারো বারো, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ভিডিও উপলক্ষে ছয় একশো আঠাশ সাড়ে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
ইনফিনিক্স হট ফিফটি I ছয় জিবি একশো আঠাশ জিবি সাড়ে দশ হাজার, এটা এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখেন নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটার সাথে হ্যাঁ ডিজাইন খুব ভালো, একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট আছে, চিপসেট ভালো, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে নয় মাসের।
আচ্ছা, আর ডিজাইনেবল একটা ফোন, হ্যাঁ কাজ কিন্তু খুব ফাস্ট করতেছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট, একশো ওয়ান টোয়েন্টি hertz refresh rate, চিপসেটও ভালো।
হ্যাঁ, মানে প্রসেসরটা মনে হয় ভালো ভাইয়া।
জি, আবার পাঞ্চ হোল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পারেন, মানে জাস্ট গেম করতে পারবেন চাইলে।
জি জি জি, এটা Vivo Y twenty seven S, এটা আপনার ফুল বডি পলি করা আছে, ব্যাকশেলে হালকা পাতলা র্যাশ আছে, কিন্তু সাইডে কোনো র্যাশ বা ডেন্ট বা স্ক্র্যাচ কোনো কিছু নাই, হাত থেকে পড়ার কোনো দাগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাক কভার ইউজ করার জন্য হালকা যে র্যাশ পড়ে ওইটা আছে।
এক একজন এক এক রকম ব্যবহার করে তো,
জি জি Vivo Y twenty seven S ছয় সরি আট জিবি একশো আঠাশ জিবি, এখনও রানিং প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা। চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সহ এই ফোনটার আজকের অফার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
মানে জাস্ট অলমোস্ট অর্ধেক দামে
অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, চব্বিশ হাজার টাকার ফোন তেরো হাজার পাঁচশো টাকায়। একই অফিসিয়াল কিনলে আপনারা হয়তো বা ওয়ারেন্টি বা ওয়ারেন্টি পাইতেন হচ্ছে বারো মাসের, এটার মধ্যে আপনারা প্রায় নয় মাসের কাছাকাছি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এরকম থাকবে ভাইয়া।
জি
ওকে, আমি মনে করি আপনারা নিলে জাস্ট লাভবান হবেন ইনশাআল্লাহ, আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এগুলি ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো না ভাই?
জি, এরপর একটা আপনার এখন পর্যন্ত আমার দোকানে হাইয়েস্ট সেলিং ডিভাইস দেখাচ্ছি, টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
এটা খুব চাহিদা ভাইয়া।
চাহিদা হওয়ার কারণ আছে ভাইয়া, এক হচ্ছে আপনার এটার ভেরিয়েন্ট ভালো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার ক্যামেরা ভালো সিক্সটি ফোর মেগাপিক্সেল, তারপর ফিফটি মেগাপিক্সেল, সরি ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল, আপনার AMOLED display, in display finger, five thousand M A H এর বিগ ব্যাটারি, সব দিক থেকে একদম ওভারঅল একটা বেস্ট ডিল।
আচ্ছা আচ্ছা, হুম,
প্লাস হচ্ছে এটার কন্ডিশনও খুব ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ হবে
আজকের টোটালি অফার প্রাইস থাকবে এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরো হাজার টাকা জাস্ট।
জি
এটা কিন্তু ঈদ সালামি অফার।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ, আমার মনে হয় না ঈদের আগে আর কোনো ভিডিও আমাদের যাবে।
জি না না আর পসিবল হবে না ভাইয়া, তবে আপনার রেগুলার কালেকশন আপডেট হবে।
আচ্ছা আচ্ছা
যারা ঈদের আগে সব ভিজিট করতে যাচ্ছেন, এই মডেলের বাইরে অনেক মডেল থাকবে ইনশাল্লাহ, সবে সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিওর অপেক্ষা না করে শপে চলে আসতে পারেন ঠিকানা অনুসারে আর কি।
জি জি এরপর একদম ইনটেক কন্ডিশন একটা ফোন দেখাচ্ছি, এটা একদম নতুনের মতো কন্ডিশন। এটা হচ্ছে Motorola জি জিরো ফোর, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালারটা নাইস।
এটা কিন্তু ভাইয়া আপনার চার চৌষট্টি গত ভিডিওতে সাড়ে দশ প্রাইস ছিল, হ্যাঁ লাল কালার ছিল।
ওই যে অন্য একটা কালার ছিল। হ্যাঁ,
আর এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি
জি জি এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, ফুল বক্স.
তারপর মটোরোলার মতো ডিভাইস ভাই, এটা শুধুমাত্র এবং শুধুমাত্র ভিডিওর অফার প্রাইস।
ওকে ওকে okay, offer price.
এটা আপনার রেগুলার আমাদের শপে তেরো নিচে সেল হবে না।
আর ফোনটাও কিন্তু সুন্দর, খুব
হ্যাঁ একদমই খুবই স্লিম, সুন্দর, গুড লুকের ফোন।
কালারফুল। হ্যাঁ
আর এটা আমার কাছে এক পিসি আছে, ফার্স্ট কাস্টমার এটা পাবে, পরবর্তীতে যারা ক্রয় করবেন তাদের না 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 একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন, একটা র্যাশও নেই ফোনের মধ্যে।
অবশ্যই কোনো প্রকার ইস্যু থাকবে না ভাইয়া। ওকে, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, আর স্পেশালিটি হচ্ছে আট জিবি র্যাম থাকবে, হিউজ একটা র্যাম থাকবে।
আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ হ্যাঁ তারপর মটোরোলার মতো কোম্পানি।
জি হ্যাঁ, এটা নোট বারো
এরপর এই যে এটা দেখাচ্ছি, এই ফোনটা আপনার দুই হাজার তেইশের মডেল হওয়া সত্ত্বেও এখনো সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যারা নেবেন চেক করে দিব।
পেয়ে যাচ্ছেন অনলি
এটা Note twelve G ninety nine chipset, আপনার AMOLED display, side mounted finger, sixty four megapixel camera, N F C supported, হাই রেজলিউশনের অডিও। আপনার আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে, এটার সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, থাকবে বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র
এটা রেডমি নোট টুয়েলভ দুই হাজার তেইশ, কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি এখনও সাত মাসের আছে, তার মানে পাঁচ মাস ইউজ করা, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে।
অনলি। আচ্ছা, পাঁচ মাস ইউজ করা, কিন্তু কন্ডিশন অনেক ফ্রেশ, মানে যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
জি, একদম ফ্রেশ। হ্যাঁ, আজকের অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ক বারো পাঁচ বলছেন না কত? বারো পাঁচ বলছেন, ওকে।
জি, এরপর হচ্ছে আপনার নার্জো ফিফটি প্রো, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আপনার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, নয়শো বিশ ডাইমেনসিটি চিপসেট।
এটা হচ্ছে জি,
আপনার ক্যামেরা প্লাস চিপসেটের জন্য যারা ফোন নিতে যাচ্ছেন কন্ডিশনটা একটু কনসিডার করতে পারবেন।
কিন্তু ক্যামেরাটা দারুণ।
জি, এটা কিন্তু ভাই পার্টস চেঞ্জ করলে একদম নতুন দেখায়, কিন্তু আমি ওইভাবে সেল করতে যাচ্ছি না, শুধুমাত্র সেই জন্যই আমি এটা আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা
প্রাইসে প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা নতুন দাম কত
নতুন এখন রানিং প্রাইস আছে হচ্ছে পঁচিশ হাজার, নয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পাচ্ছেন? ষোলো।
এটা রেগুলার প্রাইস আপনার মিনিমাম সেলিং প্রাইস হচ্ছে সতেরো পাঁচ আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনের কারণে লেস থাকবে।
শুধুমাত্র এই যে হালকা পাতলা র্যাশের জন্য জি এইরকম হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন ষোলো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট ক্যামেরা কোয়ালিটি ভালো পাবেন।
জি, এরপর Tecno Spark twenty pro plus, আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এখন পর্যন্ত কোনো শপেই অফার দেখেন নাই।
ওকে ভাইয়া, তারপর
আজকের অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু আসলেও আমার দেখা সর্বশ্রেষ্ঠ অফার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ Tecno Spark twenty pro plus আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স সহকারে এখন পর্যন্ত কোনো শপ এই অফার করে নাই।
হ্যাঁ, আমরা কিন্তু একুশ বিশ পাঁচ বিশ এরকম সেল করছি।
হ্যাঁ, উনিশ পাঁচ হয়তো বা উনিশশো পেতে পারেন, কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা এখন পর্যন্ত কেউ অফার করে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাস্ট
অফিসিয়াল ওয়ারেন্টি এখনো চার মাসের আছে।
জাস্ট এটা একটা ভালো প্রাইস, আপনারা নিতে পারেন এই প্রাইসটা পছন্দ হলে।
জি, এটা হচ্ছে ইনফিনিক্স নোট থার্টি, এটার সাথে ফর্টি ফাইভ ওয়াটের যে অথেন্টিক চার্জার ওটা মিস আছে, এর জন্য প্রাইস হ্যাঁ হ্যাঁ ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, জেবিএল এর সাউন্ড সিস্টেম, আট জিবি একশো আঠাশ G B, G ninety nine chipset দেওয়া আছে, four sixty four megapixel camera.
ফোনটা একটু মানে খুবই ব্যাটারি ব্যাকআপ মনে ভালো দিবে না ভাই Camera?
আজকে এটা টোটালি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ও, এটা যেটা বলতে চাইছিলাম, এটা অরিজিনাল যে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ওইটা আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে মার্কেটে একটা ভালো চার্জার প্রোভাইড করতে হবে। আমি চার্জার উইদাউট চার্জারই দাম দিয়ে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স নোট থার্টি।
তো এই জন্য প্রাইস কিছুটা লেস হবে মাত্র পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আট জিবি র্যাম, জাস্ট মানে চার্জারের কারণে কিন্তু এক দেড় হাজার টাকা লেস হয়েছে না ভাইয়া?
হ্যাঁ ভাই, আগের ভিডিও খেয়াল করেন যারা নেবেন, ওটার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা চার্জার মিস হলে আমরা কত টাকা কমাতে পারি এটা আপনার এই ভিডিওতে আমি প্রমাণ দিচ্ছি যে দুই হাজার টাকা কম জাস্ট ফোর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার মিসিং এই জন্য।
ওকে, দুই হাজার টাকার মতো। আচ্ছা আচ্ছা, প্রাইসও মিস, চার্জারও মিস.
হ্যাঁ, Infinix Hot fifty Pro, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Okay, hot fifty
এটা নিয়ে আর নতুন নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই।
same to same.
হ্যাঁ, এটা মাত্র বারো দিন ইউজ করা, যারা নিতে যাচ্ছেন তাদের ডেট দেখানো যাবে।
আচ্ছা, চেক করে নিতে পারবেন,
হ্যাঁ, চেক করে নিতে পারবেন। বারো দিন ইউজ করা মানে হচ্ছে অলমোস্ট নিউ।
নিউ নিউই বলা যায়।
হ্যাঁ,
বারো দিন একটা ফোনে কি হয়?
এটার আজকের অফার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো পাঁচ
ষোলো হাজার পাঁচশো টাকা, বারো দিন ইউজ করা Infinix Hot fifty Pro, AMOLED display, in display finger, G হান্ড্রেডের মতো পাওয়ারফুল চিপসেট দেওয়া হয়েছে।
Hot fifty Pro। আচ্ছা আচ্ছা, যেটা গেমিং প্রসেসর আর জি।
হ্যাঁ, গেমিং চিপসেট। এরপর দেখাচ্ছে হচ্ছে আপনার Oppo Reno eighty, একদম ফ্রেশ কন্ডিশনের, আট জিবি একশো আঠাশ G B variant, official phone, official warranty শেষ।
Reno eighty
আমাদের শপের অফিসিয়াল আমাদের শপের শপের ওয়ারেন্টি পাবেন, সেটা হচ্ছে five days money back guarantee, one year service warranty. আজকের অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, যেগুলাই যে প্রফিট করা উচিত ওইগুলাও করতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ফুল বক্স সহকারে রেনো এইটটি ফোর জির এখন পর্যন্ত উনিশ পাঁচের নিচে প্রাইস দিইনি, আজকের অফার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
Just offer.
এরপর একটা স্পেশাল এডিশন দেখাচ্ছি, সেটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি প্রো। এটা ট্রান্সফরমার ট্রান্সফরমার্সের Optimus prime edition.
Gaming gaming জি,
অপটিমাস প্রাইম এডিশনের এই ফোনটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র দিয়ে দিচ্ছি, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
Totally gaming phone.
হ্যাঁ,
হুম, দেখতে পারেন যেটা,
এটার বক্সের প্যাকেজিংটা খুবই সুন্দর, তো তো দেখানো ডিফিকাল্ট হয়ে যায়, তারপর আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কতটা প্রিমিয়াম বক্স করা হয়েছে, এই দেখেন।
হুম একদমই। আমরা কিছু অনলাইনে গেম টেম খেলি না, ওইখানে উপরে যে ইয়াটা আসে।
হ্যাঁ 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 অপটিমাস প্রাইমের এই যে দেখেন, এটার অরিজিনাল যে কভার ওইটা এখন ইনটেক অবস্থায় আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট আমি মনে করি যারা গেম খেলেন অথবা এরকম, এটা কিন্তু নাথিং এর একটা ইয়া আসে, মানে লুক আসে আর কি, মানে ট্রান্সফরমার তো এই জন্য এই লুকটা আসছে।
জি দেখেন ভাইব আসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা বেশি খুললে পরে লাগাতে কষ্ট হবে
তো যাই হোক, তো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো নাকি কত বললেন ভাইয়া?
ভাই। এটার প্রাইস সতেরো হাজার পাঁচশো বলা হয়েছে। জি হুম
সতেরো হাজার পাঁচশো বলছেন। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু একটা গেমিং ফোন দেখতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ ওকে ভাই, আপনি গুছিয়ে দিবেন? হ্যাঁ ভাইয়া, তারপর
সতেরো হাজার পাঁচশো টাকায় আপনার এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন অপটিমাস প্রাইম গেমিং এডিশন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি এফ টোয়েন্টি।
জি, এরপর আপনার এই দুইটা দেখায় দেই, Infinix Hot fifty Pro Plus,
হ্যাঁ দেখি দুইটা কালার। হ্যাঁ
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা দুইটা প্রাইস দিব। একটার মধ্যে একটা ছোট্ট ডেন্ট আছে, এই যে একদমই দেখা যায় না ভাই, এইগুলা কোনো দোকানদার আপনাকে শো করবে না, শো করে সেল করবে না।
যেমন ভাইয়া, হুম,
ওয়ার্ল্ডের সবচাইতে স্লিম ফোন, আপনারা এই সম্পর্কে অবগত আছেন। হট ফিফটি প্রো প্লাসের কনফিগার বলার মতো কিছু নাই, এটা আপনার ভিডিও দেওয়া মাত্র first choice. Infinix Hot fifty Pro Plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন, যেটা একটা ডেন্ট আছে সেটা উনিশ হাজার টাকায়, আর যেটার মধ্যে কোনো ডেন্ট নাই একদমই ফ্রেশ কন্ডিশন সেটা উনিশ হাজার পাঁচশো টাকায়।
ওয়ার্ল্ডের সর্বশ্রেষ্ঠ স্লিম ডিভাইস কিন্তু এই ফোনটা।
সবচাইতে ভালো দামে দিলাম।
হ্যাঁ, দুইটা মানে প্লাস কার্ভ ডিসপ্লে, designable phone আর কি, প্রসেসরটা ভালো হবে আর কি।
হ্যাঁ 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 আজকে কার্ভ ডিসপ্লের মধ্যে কম বাজেটে অনেক ফোন রাখা ট্রাই করছি, আপনারা পুরো ভিডিওটা ফলো করলে দেখতে পারবেন।
অবশ্যই। F twenty one Pro,
এরপর Oppo F twenty one Pro, এটার কিন্তু হিউজ একটা চাহিদা আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স করা আছে, ফুল বডি পলি করা আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই।
কমলা সুন্দরী।
অবশ্যই নেওয়ার সময় পলি খুলে দেখাই দিব।
হ্যাঁ ভাইয়া,
আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফুল বডি পলি করা আছে, একদমই ফ্রেশ কন্ডিশনের। এই ডিভাইসটার আজকের অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা আট একশো আঠাশ ফুল বক্স সহকারে।
ফুল বক্স চার্জার সহ।
এই যে আমি বললাম কম বাজেটে gaming phone, sorry curve display phone রাখা ট্রাই করছি।
এটার চার্জারটা একটু বের করেন তো,
এটা এইটি ওয়াটের চার্জার।
আছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে কোনো ডিভাইসের সাথে চার্জার মিসিং নাই। এই যে এইটি ওয়াটের অথেন্টিক যেই চার্জার বক্সের সাথে সেটা অবশ্যই পাবেন।
আচ্ছা, মানে চার্জার ছাড়া একটা ফোনও থাকবে না
না, আর যেটা আছে ওইটা আমি কিন্তু ভাই প্রাইস কমাই দিছি, ওইভাবেই রাখছি।
অবশ্যই। তো এটা কত বললেন ভাইয়া?
রিয়েলমি টেন প্রো প্লাস আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে টোটাল অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় রিয়েলমি ডিভাইস পাচ্ছেন curve display ten pro plus.
okay okay, মানে টোয়েন্টি কে হলে পাচ্ছেন।
জি
এটা কিন্তু অনেক ভালো প্রাইস, অনেক অনেক ভালো প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আবার এইটি ওয়াটের চার্জার সহকারে। Oppo F twenty one pro five G, এটা আমার কাছে দুইটা ভেরিয়েন্ট, দুইটা স্টকে আছে, দুটো সেম কালার অ্যাভেলেবেল আছে। টোয়েন্টি ওয়ান প্রো ফাইভ জির কয়েকটা স্পেশাল দিক হচ্ছে এটা six ninety five chipset, thirty three ওয়াটের চার্জার, ফুল বক্স সহকারে। আবার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ভাই কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর এটার।
ক্যামেরাটাও দারুণ।
হ্যাঁ, ক্যামেরাটা অনেক ভালো। আজকের দুটোটারই অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র দিয়ে দিচ্ছি দুটোটাই উনিশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, ইন ফিঙ্গার, সুন্দর ক্যামেরা, সুন্দর লুক, প্লাস five G, মানে সব মিলিয়ে দেখেন কালারটাও কিন্তু দারুণ একটা কালার, পছন্দ হওয়ার মতো একটা কালার আর কি।
আবার five G chipset, হ্যাঁ স্ন্যাপড্রাগনের মতন। জি জি। এরপর আরেকটা কার্ভ ডিসপ্লে ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে অনার এক্স নাইন এ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মানে এটাও কিন্তু খুব স্লিম ফোন,
হ্যাঁ, অনার এক্স নাইন এ আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স সহকারে বাইশ, কোথাও দেখেন নাই আপনারা।
ক্যামেরাও খারাপ না, কিন্তু ভালো আছে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
জি জি
ওকে, দেখতে পারেন আপনারা হনরের ফোনগুলি কিন্তু অনেকে কিনে থাকেন, আর এটা কিন্তু খুব স্লিম ফোন, খুবই স্লিম।
জি, স্লিম ফোন, এটার মধ্যে এক্স নাইন তে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা গ্রিন লাইনের প্যারায় ভুগতেছেন, অনার কিনবেন কি কিনবেন না ওরকম একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু এক্স নাইন বি না, এক্স নাইন এ। ওর দুইটা ডিভাইস, সেটা হচ্ছে Vivo V twenty seven E, হ্যাঁ কালার চেঞ্জ আছে।
same model, colour ভিন্ন,
Vivo V twenty seven E আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যেটাই নেন বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা Vivo V twenty seven E.
আর এটা কিন্তু একুশ বাইশ করে সেল হয়।
হ্যাঁ, একুশ একুশ পাঁচ তো একদম রেগুলার, যদি কম দেয় একুশ একুশ পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিও উপলক্ষে ভাই সব জায়গায় দাম বেশি, শুধুমাত্র মোবাইল সেক্টরে এমনিতেই কম নেওয়া ট্রাই করে, তারপরও আমি নিজে থেকে আজকে যতটুকু ডিসকাউন্ট না দিলে না ওটা দেওয়া ট্রাই করতেছি। এটা হচ্ছে Oppo Reno eighty five G, এটাও six ninety five chipset, AMOLED display, আপনার অনেকটা টেন প্রো প্লাসের মতো, কিন্তু টেন প্রো প্লাসের থেকে কনফিগার, ডিসপ্লের কোয়ালিটি এগুলো একটু বেটার।
ইনশাআল্লাহ। Curve display বেটার.
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, দেখতে পারেন আপনারা, জাস্ট কার্ভ ডিসপ্লে, কালারফুল একটা ফোন, আর রেনো মানি একটা ভালো ক্যামেরাও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপো রেনো এইটটি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, দেখতে পারেন, সাথে সুপার ফাস্ট চার্জার থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাইয়া,
এরপর ভিভো ভি ফোরটি লাইটের এই কালারটা আপনাদের অনেকবার দেখানো হয়েছে। ভি ফোরটি লাইট আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়।
হ্যাঁ এটা কিন্তু নাইস একটা কালার, অনলি ফুল বক্স থাকবে তেইশ হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যারা নিতে চান ওয়ারেন্টি ডেট দেখানো যাবে, সমস্যা নেই।
অবশ্যই চেক করে নিতে পারবেন।
জি।
ওকে ভাইয়া,
এরপর দেখাচ্ছে ওপ্পো রেনো টুয়েলভ এফ, এটা হচ্ছে আট জিবি টুয়েলভ এফ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা জি ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন।
ইন ফিঙ্গার। হ্যাঁ,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
হুম, কালারটা কিন্তু নাইস একটা কালার।
অপো রেনো টুয়েলভ F আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, এটার সাথেও ফাস্ট চার্জার আছে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটার সাথেই অথেন্টিক চার্জার আছে।
ওকে ওকে ওকে, এই যে,
এই এরপর দেখাচ্ছি Note forty Pro. Note forty প্রোর আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আর দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই দুইটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তিনটাই ফোরটি প্রো।
হ্যাঁ নোট ফোরটি প্রো আপনার তিনটা।
আচ্ছা আচ্ছা, একটা দুইটা তিনটা note forty pro।
হ্যাঁ Infinix Note forty প্রোর বিশেষত্ব হচ্ছে এটার সাথে আপনার ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জার আছে এবং সেভেন্টি ওয়াটের আপনার জেনারেল চার্জার আছে।
হ্যাঁ ভাইয়া,
আপনার ফুল বক্স সহকারে নোট ফোরটি প্রোর আজকে অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এগুলি তো কোনো প্রকার ইস্যু থাকবে না ইনশাল্লাহ।
না না হান্ড্রেড পার্সেন্ট ইস্যুলেস এবং সবগুলোরই অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অল্প আছে কিন্তু আছে।
এক একটা দুইটা তিনটা, তিনটা ফোনেই অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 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 পাবে। হ্যাঁ তারপর Samsung Galaxy A fifteen five G, এটা কিন্তু ফাইভ জি অফিসিয়ালটা।
ওকে ভাইয়া, ফাইভ জি অফিসিয়াল
এ ফিফটিনের অনেকগুলো ভেরিয়েন্ট হয়, A fifteen four G five G হয়, আবার ফোর জি ফাইভ জিতেও আনঅফিসিয়াল অফিসিয়াল ভেরিয়েন্ট আছে। এটা ফাইভ জি অফিসিয়াল ভেরিয়েন্ট, আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ফুল বক্স সহকারে। আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে আঠারো হাজার টাকা, জাস্ট নতুনের মতো কন্ডিশন, এটা বুঝতে হবে আর কি।
জি এরপর দেখাচ্ছি হচ্ছে Samsung Galaxy F twenty three five G, এটাও কিন্তু অফিসিয়াল ডিভাইস।
এটা কিন্তু একটা গেমিং ফোন,
ভাই আমি অবগত আছি যে আনঅফিসিয়ালের মার্কেট প্রাইস কম, বিশ উনিশ বিশ এরকম, কিন্তু এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এখনো। আর জি জি সেভেন ফিফটি জি চিপসেট আজ।
সাতশো পঞ্চাশ প্রসেসর থাকবে, মানে ভালো একটা প্রসেসর পাচ্ছেন, প্লাস অফিসিয়াল
হ্যাঁ স্যামসাং এর মধ্যে কিন্তু আপনারা ম্যাক্সিমাম টাইম নিতে গেলে এক্সিনোস চিপসেট পান, এটার মধ্যে এই ডিভাইসটা ব্যতিক্রম আছে, seven fifty G Snapdragon chipset.
Snapdragon.
যারা স্যামসাং এর গেমিং ফোন নিতে যাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
জি,
আজকের টোটালি অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন, একটা ডেন্ট বা স্ক্র্যাচ পড়ে নাই ফোনের মধ্যে।
হ্যাঁ, আসলেও ফ্রেশ কন্ডিশন।
জি
হ্যাঁ, এই ফোনটা এরকম কন্ডিশন আমি খুব কমই পাই।
না, এই কন্ডিশনের ফোন আমিও পাইনি ভাই, ফুল বডি পলি করে খুব কেয়ারফুলি ইউজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যত্ন যত্নশীল ব্যবহার করছে।
এখন একটা ডিভাইস দেখা দেখাইতেছে, এটা হয়তো বা কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে যে এত প্রাইস কেন এ থার্টি ফোরে, কিন্তু এটার একটা বিষয় দেখতে হবে, এটা আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
হ্যাঁ,
লোকটা কিনছে হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে, আপনারা যারা আসবেন মেমো দেখানো যাবে।
অফিসিয়াল আট মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে A thirty four five G, এটার ওয়াটার রেজিস্ট্যান্ট বলেন সবকিছু চেক করে দেওয়া যাবে।
আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ
আর জি এটার মার্কেট প্রাইস তিপ্পান্ন হাজার পাঁচশো, আমরা দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার টাকায়।
অর্ধেক দামে।
হ্যাঁ অর্ধেক দামে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনারা যারা আনঅফিসিয়াল ফোন কিনেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন অফিসিয়াল প্লাস নতুন ফোন, মানে নতুন কন্ডিশন আর কি।
হ্যাঁ আপনার আনঅফিসিয়ালের সাথে
এ ফিফটি ফোর কিন্তু আপনার এই প্রাইসে কিনেন, কিন্তু এটা এই প্রাইসে কেনার কারণ দুইটা, একটা হচ্ছে অফিসিয়াল আর একটা হচ্ছে এটা নতুনের মতো কন্ডিশন।
জি জি
হ্যাঁ, আর আপনার যদি কোনো কিছু বোঝার থাকে ভাইকে কল দিয়ে ভাই বুঝাই বলে দিবে, উল্টাপাল্টা কমেন্ট করবেন না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আপনি জি
কারণ এই প্রোডাক্টটা তো সে আটকানোর জন্য প্রাইস দেয় না, অবশ্যই সে কিছু লাভ করবে এই জন্যই দিবে অবশ্যই।
না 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 অবশ্যই সেল করার জন্য, প্লাস আপনারা যারা এটা নেবেন, যারা স্যামসাং এর নতুন ফাইভ জি ডিভাইস নিতে যাচ্ছেন, এটা নিয়ে লাভবান হবেন আপনারা, কারণ অর্ধেক অর্ধেক দাম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, Samsung Galaxy S twenty five Ultra, সাথে আইটেল যোগ হবে।
এরপর শুধু ভাই পরে আমার দুনিয়ার কল দিবে ভাই, এই বলবে ভাই Samsung Galaxy S twenty five Ultra এত কম দাম।
আচ্ছা আচ্ছা
আপনি একটা রিলস দিছিলেন এস টোয়েন্টি থ্রি আলট্রা লেখা, অনেকে এটার জন্য কল দিছে, ওই আইটেলের।
আচ্ছা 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 আচ্ছা, এটা বলেন। হ্যাঁ
এটা স্যামসাং না, এটা itel S twenty five ultra, এটা আপনার চার দিন ইউজ করা, ডেট দেখানো যাবে।
হ্যাঁ,
যারা নতুন বিশ দিয়ে নিতে যাচ্ছেন তারা ইউজড আঠারো দিয়ে নিতে পারেন।
দুই হাজার টাকা সেভ,
হ্যাঁ, দুই হাজার টাকা সেভ হবে, চার দিনে কোনো কিছুই হয়নি ফোনের, কিন্তু এই সিম ইজেক্টর থেকে শুরু করে কোনো কিছুই উনি ওইভাবে খুলে নেন।
ইচ অ্যান্ড এভরিথিং নতুনের গন্ধ আসবে।
জি জি জি।
আঠারো হাজার টাকা। হ্যাঁ
তারপরও যাদের প্রাইস একটু বেশি মনে হচ্ছে তারা ইগনোর করতে পারেন, কারণ এটা সেল করা আমাদের জন্য কোনো বিষয়ই না। এই দেখেন কভার টভার আনটাচ অবস্থায় আছে, টোটালি আনটাচ অবস্থায় আছে।
হুম, একদম বক্সটাও কিন্তু নাইস লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনার আট জিবি দুশো ছাপ, এটা দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তবে লুকটা কিন্তু আলট্রার মতোই করছে ভাই, যাই বলেন না কেন।
জি জি জি, আলট্রার মতো করছে ভাই, স্লিম আছে ফোনটা, অ্যামোলেড ডিসপ্লে দিছে, ইন ডিসপ্লে ফিঙ্গার দিছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
তারপর যদি ভাই অফিসিয়ালি এরকম প্রাইসে পায়, হ্যাঁ অফিসিয়ালি যদি আপনারা এতটুকু প্রাইসে পান, এটা মনে হয় আমার জন্য ভালো ডিল।
সাহস করে যে এই ফোনটা বানাইছে এত সুন্দর, এটাই অনেক ধন্যবাদ দেওয়া উচিত। আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনার আঠারো হাজার টাকা পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর দেখা যাচ্ছে Poco X six five G.
হ্যাঁ,
এই ফোনটা আমার পার্সোনালি ফেভারিট, চিপসেট ভালো, আপনার ক্যামেরা ভালো, চার্জিং ওয়াট ভালো, সব দিক থেকে একটা বেটার ডিভাইস। আপনার এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র ভিডিও উপলক্ষে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা ভাইয়া।
তেইশ হাজার টাকায় পোকো এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এরপর টেকনো ক্যামন থার্টি এস দুইটা আছে আমার কাছে, আপনার দুটোই।
এটা কিন্তু ব্যাক শেলে কালার চেঞ্জ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই কালারগুলি চেঞ্জ করা যায়।
টেকনো ক্যামন থার্টি এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। যারা ক্যামেরা লাভার আছেন, ক্যামেরা ভালো একটা ফোন নিতে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লের মধ্যে নেওয়ার ইচ্ছা আছে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। আবার কার্ভ ডিসপ্লে নেওয়ার ক্ষেত্রে হ্যাঁ, এই যে এটা আমি বলতে চাচ্ছিলাম, এটা সনির আইএমএক্স সেন্সর ইউজ করা, এইট সিক্স, লেন্সটার নাম হচ্ছে এইট এইট নাইনটি সিক্স আর কি এটা।
এটা মনে হয় ভাইয়া সনির লেন্স আছে। হ্যাঁ, সনির লেন্স আছে, সনির
হ্যাঁ সনির, আপনারা চাইলে এই লেন্সের ভিডিও দেখতে পারেন।
সনির ক্যামেরা ব্যবহার করছে আর কি, ক্যামেরা কোয়ালিটি জোস, পাশাপাশি কার্ভ ডিসপ্লে আর কি।
জি জি, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। জি হ্যাঁ, এটা আবার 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 আপনার জি হান্ড্রেডের মতো চিপসেটও ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, তো ওভারঅল ভাইয়া প্রাইস কেমন থাকবে?
কেমন থার্টি এস আজকে দুটোটাই এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যারা নেবেন চেক করে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
কেমন থার্টি এস তেইশ হাজার টাকায়। ভিভো ভি টোয়েন্টি সেভেন, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, আমার কাছে নিলে প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
সেভেন, আঠাশ হাজার টাকা।
না তাহলে মিললো না, সাতাইশ হাজার পাঁচশো টাকা, তাহলে অর্ধেক হয়।
ওকে ওকে, মানে আজকে চার পাঁচটা মডেল কিন্তু অলমোস্ট অর্ধেক দামে দিয়ে দিচ্ছে আর কি।
ভাই, এই প্রোডাক্টের এই প্রাইসে দিয়ে আমার যে আহামরি প্রফিট হবে এরকম না, যে প্রফিট হবে নিতান্তই কম।
আচ্ছা,
তারপরও ভিডিওগুলোকে দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় Vivo V twenty seven. Next time আমি কখনো এই প্রাইসে কিনতে পারবো কিনা বা সেল করতে পারবো কিনা এটা নিয়ে আমি সন্দিহান। দু একটা হ্যাঁ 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 দু একটা
তো আজকে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। মানে আমি মনে করি এটা কিন্তু এই যে পুরো রমজান মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা অফার, সর্বশ্রেষ্ঠ একটা কালেকশন থাকবে।
হ্যাঁ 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 ভিভো ভি টোয়েন্টি সেভেনে হালকা পাতলা র্যাশ আছে, ওই কভার ইউজ করার কারণে হাত থেকে পড়ার কোনো স্ক্র্যাচ নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া, এটা এটা
এটা হচ্ছে নোট তেরো প্রো ফোর জি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ভালো চিপসেট, ডিসপ্লেটাও খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন আজকের অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা
জি, একুশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, তারপর
এখন পর্যন্ত হয়তো বা রেনো থার্টিন এফ কারো কাছে দেখেন নাই, আমি এখন পর্যন্ত দুইটা ডিভাইস দেখাইলাম। রেনো রেনো থার্টিন এফ এটা হচ্ছে আপনার এখনো এগারো মাসের বেশি অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা I P sixty nine water rating আছে। যারা নিতে চান নেওয়ার আগে আধা ঘন্টা সময় নিয়ে আসবেন, আমি পানিতে আধা ঘন্টা রেখে দিব আপনাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ওয়াটার রেজিস্ট্যান্ট একটা ফোন নিতে যাচ্ছেন এবং ভালো ক্যামেরা ডিভাইস নিতে যাচ্ছেন তারা এই ডিলটা গ্র্যাব করতে পারেন। এখন নিলে মার্কেট থেকে নতুন নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, নতুনের মতো কন্ডিশন, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই। যারা আসবেন দেখবেন তারা বুঝতে পারবেন। উনত্রিশ হাজার টাকায়, জি, ছয় হাজার টাকা ডিসকাউন্ট, নতুনের মতো কন্ডিশন।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ note thirteen pro five G কিন্তু এটা, এটা আপনার নোট থার্টিন প্রো প্লাসের থেকেও ডিমান্ডেবল ডিভাইস.
এই যে আমার পছন্দের আরেকটা phone. হ্যাঁ,
Note note thirteen pro five G, এটা ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ভিডিও উপলক্ষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তাই ভাই, ইন্ডিয়ান গ্লোবাল।
হ্যাঁ, এটা সম্পর্কে এত ডিটেলস বললাম না, কারণ এটা এমনি আপনার সেল হয়ে যাবে। এটা দেখেন মেইন ফিচার দিচ্ছে হচ্ছে seven S gen two chipset. এই বাজেটে এরকম হাই রেজলিউশনের চিপসেট পাওয়া খুবই মুশকিল।
হুম, আচ্ছা, দেখতে পারেন কালারটাও নাইস একটা কালার।
হ্যাঁ হ্যাঁ এরপর মটোরোলা এখনকার সময় সবচাইতে ডিমান্ডেবল ডিভাইস, তার জন্য আমি রাখা ট্রাই করছি।
হ্যাঁ,
প্রথমে জি এইটি ফাইভটা দেখাই। মটোরোলা জি এইটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ঝাঁকি দিবেন আর ফ্ল্যাশ অন, ঝাঁকি দিবেন ফ্ল্যাশ অফ।
হ্যাঁ,
আরেকটা জিনিস আছে, হ্যাঁ
AMOLED display, display finger, curve display.
এই যে,
হ্যাঁ হ্যাঁ ফ্লিপ করলে ক্যামেরা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট মোটরোলা কিন্তু বর্তমান সময়ে এসেছে মানুষের কাছে খুব পপুলারিটি পাইছে আর কি, জনপ্রিয়তা পাইছে।
জি, আপনারা আপনারা কনফিগার বলেন, অন্যান্য বিষয় বিবেচনা করে বলেন যে এইরকম আরেকটা ডিভাইস আপনারা দেখাতে পারবেন এই বাজেটে, তার জন্য হিউজ চাহিদা ভাই। এই যে আমি আনঅফিসিয়াল জি এইটি ফাইভ একটা স্টকে রাখতে কষ্ট।
আচ্ছা আচ্ছা, নতুন ফোন আপনারা যারা নিতে চান, যারা ইউজ নেবেন না, নতুনই দরকার, এখানে কিন্তু অনেক মডেল আছে, ওইখানেও আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনার চাইলে একবার কল দিয়ে জেনে নিতে পারেন। এখানে মোটরোলার পর্যাপ্ত পরিমাণ ফোনের মডেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমাদের পেজেও রেগুলার আপডেট দেওয়া ট্রাই করতেছি, যে কাস্টমাররা আমাদের কাছে মোটরোলা নেয় তাদের রিভিউ ফিডব্যাক দেওয়া ট্রাই করতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ঢাকায় যেতে যাচ্ছেন গাজীপুর থেকে বা ময়মনসিংহ এরিয়া থেকে, তারা সরাসরি আমাদের কাছ থেকে ঢাকার দামে মোটরোলা বা আইকিউ বলেন।
যমুনা বসুন্ধরায় যে দাম পাচ্ছেন ওই দামে আপনি আপনার ঘরে বসেই নিতে পারতেছেন।
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল রাখা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা একদিন আগে যদি আমাকে নক করেন যে ভাই এই ডিভাইসটা আমার লাগবে, আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই কল করবেন। তো ভাই এখন এখানে ছিলাম,
ফিফটি ফিউশনের দুইটা ভেরিয়েন্ট আছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ। আট একশো আঠাশের দুইটা আছে সেম কালার, আপনার আজকের অফার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু নাইস, হ্যাঁ সুন্দর অফার কিন্তু।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Motorola fifty fusion sixty eight ওয়াটের অথেন্টিক চার্জার সহকারে আপনার ফুল বক্স সহকারে seven S gen three chipset phone পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মানে আমার এই মটোরোলা এই ফোনগুলি দেখলে আমার মনে হয় এটা চকলেট ধরে চুষে চুষে খেয়ে ফেলি এরকম লাগে, ভালো লাগে খুব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর আর যারা নিতে চাচ্ছেন ভাইয়ারা তারা
মটোরোলা কালারগুলি খুব কিউট, গর্জিয়াস।
জি জি প্রথমে অর্ডার করতে হবে।
ওকে,
আর বারো দুশো ছাপ্পান্ন একটা আছে, একটা ছোট্ট একটা স্ক্র্যাচ আছে সিম ইজেক্টরে, আজকের অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবিটা আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে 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 ভাইয়া,
আপনার আট একশো আঠাইশ ছাব্বিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে অনার নাইনটি, অনার নাইনটি, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, আজকে অফার প্রাইস থাকবে ভিডিওগুলোকে মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র,
মাত্র তিরিশ হাজার টাকায় অনার নাইনটি বারো আট জিবি পাঁচশো সরি বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, একদম মানে পিওর ব্ল্যাক।
আর এটা কিন্তু ভাই চাইনিজ ভেরিয়েন্ট না, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, তাই চাইনিজ ভেরিয়েন্টের প্রাইসের সাথে কেউ কম্পেয়ার করবেন না, গ্লোবাল, হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল তারপর।
আচ্ছা গ্লোবাল, গ্লোবাল, আচ্ছা ইন্টারন্যাশনাল গ্লোবাল থাকবে।
জি
ওকে, হনর, হনর, হ্যাঁ হনর নাইনটি,
হ্যাঁ হ্যাঁ, অনার নাইনটি, এটা বারো জিবি পাঁচশো বারো GB variant. Thirteen pro plus আমার কাছে তিনটা আছে, তিনটার তিন রকম প্রাইস। আপনার হাতে যেটা আছে এটা সুপার ফ্রেশ, যারা গিফট করতে যাচ্ছেন নতুন হিসেবে তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
এটা নিলেন মানে জাস্ট নতুন ফোন নিলেন, সেম টু সেম,
নতুন ফোন নিলেন, এটার প্রাইস থাকবে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল উনত্রিশ হাজার টাকা।
উনতিরিশ হাজার টাকা ভাইয়া।
জি,
আচ্ছা আচ্ছা, ওটা ভাইয়া, ওটা ওটা
এটাও ইন্ডিয়ান গ্লোবাল, তবে একটা ডেন্ট আছে, ডেন্টটা একটু দেখায় দেন। এই ডেন্টের কারণে দুই হাজার টাকা কম, এটা পাবেন হচ্ছে সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়।
এই যে অনলি।